প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো বাংলাদেশ কৃষি ব্যাংকটা আসলে কি সেটা নিয়ে মানুষের অনেক কৌতূহলের শেষ নেই। তো চলুন বাংলাদেশ কৃষি ব্যাংকটা কি সেটা জেনে নেই। তো বাংলাদেশ কৃষি ব্যাংক বাংলাদেশের একটি বিশেষায়িত ব্যাংক। এটি 100% সরকারি মালিকানাধীন বিশেষায়িত ব্যাংক। এটি প্রতিষ্ঠিত হয় 1973 সালে। বর্তমান বাংলাদেশের কৃষি ব্যাংকের চেয়ারম্যান এমডি নাসিরুজ্জামান। বাংলাদেশ কৃষি ব্যাংকের 1038টি অনলাইন শাখা রয়েছে এবং এর সদর দপ্তর মতিঝিল বাণিজ্যিক এলাকা, ঢাকা, বাংলাদেশ। তো কৃষি ব্যাংকের উদ্দেশ্য কী, কৃষি ব্যাংকে কীভাবে করে লোন নেওয়া যায়, কীভাবে করে কৃষি ব্যাংক থেকে অ্যাকাউন্ট খুলবেন, কৃষি ব্যাংক থেকে টাকা নেবেন, কীভাবে করে টাকা শোধ করবেন, সব কিছু বিস্তারিত আমরা পরবর্তীতে ভিডিও বানাচ্ছি, আমাদের সাথেই থাকুন।